আরে ফোনটা পকেটে ঢুকা।
কেন?
তোর এই ফোন ঢুকানো দেখলে আমার ভালো লাগে না। লোকে তোর দিদির শেপ শিখেছি না পিঙ্কি।
কি প্রবলেম? ওই যে জল পড়ছে। একটা মার খাবি, একটা মার খাবি, বুঝতে পেরেছিস? চল ঘুমো দিবি, ভয় পায় না একদম। তোকে এইভাবে মারবো। ওই দেখ তোর দেখা দেখে আমাকে বকু দিচ্ছে। চলো ঘুমাবে, চলো চলো ঘরে চলো, তাড়াতাড়ি চলো। দেখো বন্ধুরা আমাকে কি করে মারছে দেখো, এতটুকু বাচ্চা, এতটুকু বাচ্চা। ওমা যাও যাও বলছে। কেন আমি যাবো? আমি একদম যাব না, না আমি যাব না। মা না আমি যাব না, না আমি যাব না। কেন যাব আমি? দেখ দেখ মিষ্টি, দেখ কি করে মারছে মিষ্টি। চলো চল এবার, চল চল বাড়ি, খালি গায়ে চল। দুষ্টুগুলা একটা কথা শুন, দেখ মন আমাকে মারে, আমাকে মারে। দেখো বন্ধুরা দেখো কি করছে, দেখো দেখো আমাকে কি করে মারলো দেখলি? আরো বকু দিল কিভাবে। তুই কি কি খাচ্ছিস এটা?
ললিপপ।
না আমি খাই।
দিদি আতো।
হ্যাঁ চিনি বেড়াই।
চল চল চল।
ওই দেখ তোকে বুকু দিচ্ছে এখন, তোকে বুকু দিচ্ছে, তোকে বুকু দিচ্ছে। যাও ঘরে যাও, ঘরে যাও চিনি, কথা শোনো, ঘরে যাও।
এবার চলে চলে এসে।
চলে গেছে, কে চলে গেছে?
দিদা তো
দেব। এই যে দেখলি তো, পড়ে গেলি দেখলি তো। উফ উফ উফ।
দিদি আতো।
যাও ঘরে চলো, ঘরে চলো। এখানে বসো, এখানে বসো, বসো।
দিদি আতো।
সোনামা আমাকে একটু হাওয়া দাও তো সোনামা। দেখো বন্ধুরা এইটুকু বাচ্চা কি করে আমাকে হাওয়া দিবে।
চাটনি।
ও সোনামা এটা তো তুমি হাওয়া খাচ্ছ, আমাকে হাওয়া দিতে বললাম তো। আমাকে আমাকে এরকম করে পিপিকে একটু হাওয়া দেবে না? দেবে না একটু হাওয়া? ভালো করে দাও, ভালো করে,
ওই সুভাষ, তুই তোর নিমন্ত্রণ নাই, ইয়ে সমুদ্রে এসছি অপুদের বাড়ি
হ্যাঁ, না, আমার
ভালো করে দাও না।
যাবি না?
নিমন্ত্রণ, আমি কি ওগুলো ওদের বাড়িতে খাবো নাকি?
না খেলে মানে আমার বউ দেখতে যাস
এরকম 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 করে দাও, এরকম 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 করে দাও।
ওইটা মুখের কথা।
মুখে খাওয়া নাই তোর সাথে কথা
তাহলে ওই পিপিকে হাওয়া দাও। এ হে ফেলে দিলে, দিবি না হাওয়া?
হ্যাঁ, আসো আসো আসো।
কেমন না?
এরাম তোমার গালে কি হয়েছে চিনি বলে?
ওই অপুদের না পাল্টে গেছে,
তোমার গালে কি হয়েছে গালে? ইস রে, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
তোরা আসছিস না, আমাকে পাত্তা দেয় না এখন।
ওরে আমার সোনা রে।
না, তোমার কাছে যায়।
হ্যাঁ বাহ,
হ্যাঁ, সারাদিন বম্মা বম্মা করতে করতে যায়।
সারাদিন বোমা বোমা করে,
তোকে আমি কথা বলবো না তো পুটিকে পুট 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 করে পুটি করে ডাকি।
একদম কথা বলবা না। ওই দেখো দেখো কি করে নামছে, দেখো বন্ধুরা দেখো কি করে নামছে
হ্যাঁ পুটি পুটি দেখ আমাকে কোথায় বলে না রে, দেখ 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 মেয়েটা দেখ কি দুষ্টু।
পুটি। ওই যে গালে কি হয়েছে পুটির? এ পলো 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 পলো, চলে গেল, চলে গেল। দেখো দেখো এখন দেখি তো কোথায় গেল।
এই চিনি বুড়ি, এ ভগবান, ওই যে পাড়া টোলা নিয়ে চলে গেল। দেখো বন্ধুরা, দেখো ওই যে। এই চিনি, আমার শোনো মা, এ চলে এসো, চলে এসো, চলে এসো, এদিকে চলে এসো, আসো তাড়াতাড়ি। এ মা, সব বকফুল নিয়ে নিল, তাড়াতাড়ি চলে এসো, আসো আসো, হাত ধরো আমার। শোনা মা, দেখি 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 দেখি, আমাকে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। কোথায় তুমি? পড়ে যাবে, দাও দাও, আমাকে দাও, আমাকে দাও। এই কি করছো তুমি, কি করছো? আমাদের সব বকফুল নিয়ে গেল। এই না বলে মানুষের জিনিস চুরি করতে হয় না, তুমি জানো না? এ ভগবান, কথাও বলছে না। এই চিনি, এখানে কি করছিস তুই? দেখ তোর মাম্মাম কি করছে। হ্যাঁ মাম্মাম কি করছে, কি চুরি করছে? হ্যাঁ বকু দাও, বকু দাও, কার বাড়িতে চুরি করতে আসছে দেখো। হ্যাঁ বকু দাও, যাও যাও যাও। সব বকফুল নিয়ে নিল, দেখো পড়ে যাবে সোনা। বাবা ওরে বাবা, কি খাচ্ছ চিনি তুমি? চকলেট খাচ্ছ? আমাকে একটু দেবে? দাও তো আমি একটু খাই। এদিকে দেখো, আমার দিকে।
হ্যাঁ, ও রাধা কৃষ্ণ,
তোমাকে কে কিনে দিল চকোটা?
হরে নামো।
ও হরে নামও বললো।
ও যে হরে কৃষ্ণ বললো, ও বললো হরে নামো।
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, খুব ভালো। আয় চিনি, বাবা পড়ে যাবে, পড়ে যাবে বুনু। আয় চিনি, এ বাবা বাবা বুনু পড়বে। এ ছেলে, ওই মন, ও পড়ে যাবে। এই ফ্রিজের খাবারগুলো কিন্তু খাবে না দেখি। এ মা, খুলছিস কেন? অনেক কথা শোন কিন্তু। কেন তুই? আমি তোর বাবাকে এক্ষুনি ফোন করবো যে আসো, চালাও তো। দেখো গাইস, দেখো অনি সাইকেল চালানো শিখে গেছে কেমন, কি করে চালাচ্ছে। আস্তে আসো আসো আসো, আরো আসছো। এই ছেলে, এ মা, দেখো বন্ধু দেখো অনি ছাদের মধ্যে একা একা কখন চলে এসছে। পড়বি, আসো আসো আসো, চলে আসো, আমি আর দেখবো না, চলো। আস্তে আস্তে দেখিস বাবা, আস্তে আসো। দেখো গাইস, আমার অনেক সাইকেল চালানো শিখে গেছে। আর যাবে না, আস্তে আস্তে যাবে কিন্তু। দেখি কেমন পারো, দেখি দেখিস বাবা।
ওরে বাবা, কি করছিস তুই? এ মা, দেখো ফ্রেন্ডস, দেখো অনির কাণ্ড দেখো, বাতাবি লেবু পাড়ছে গাছ থেকে। এই তুই নামবি? তাও টুল নিয়ে এসছিস? হে রাম, তুই তো পারলি কেমন? তাহলে আমি বললাম যে ভিডিও বানাবো, দাঁড়া দাঁড়া।